বন্ধুরা, আপনারা কি জানেন বাংলাদেশে দুইটা সমুদ্র বন্দর এতটাই গুরুত্বপূর্ণ যে চীন, ভারত, আমেরিকা, জাপান সবাই নীরবে এর দিকে চোখ গেঁথে রেখেছে। এই বন্দর যদি কারো হাতে চলে যায় তাহলে বদলে যেতে পারে ভারত মহাসাগরের শক্তির মানচিত্র। এখান থেকেই নজর রাখা যাবে মধ্যপ্রাচ্যের তেলবাহী জাহাজ থেকে শুরু করে মালাক্কা প্রণালী দিয়ে যাওয়া কন্টেইনার জাহাজ পর্যন্ত। শুনতে সিনেমার গল্প লাগছে, কিন্তু এটা কোনো কল্পকাহিনী নয়। এটাই বাংলাদেশের পায়রা বন্দর আর চট্টগ্রাম বন্দরের বাস্তব কাহিনী, যেখানে চলছে নীরব আন্তর্জাতিক যুদ্ধ। বাংলাদেশ একটি ছোট দেশ, কিন্তু এর ভৌগোলিক অবস্থান এমন যেটা গোটা দক্ষিণ এশিয়ার অর্থনীতি আর নিরাপত্তার কেন্দ্রবিন্দুতে পরিণত করেছে। বঙ্গোপসাগরের উপকূলে দাঁড়িয়ে আছে আমাদের দুই রত্ন, চট্টগ্রাম বন্দর আর পায়রা বন্দর। চট্টগ্রাম বন্দর, যা প্রাচীনকাল থেকেই বাণিজ্যের প্রাণকেন্দ্র, আজ দেশের মোট আমদানি রপ্তানির 90% সামলায়। এখানে ভিড়ে একের পর এক বিশাল কন্টেনার জাহাজ, হাজার হাজার ট্রাক আর রেল লাইন দিনরাত পণ্য পরিবহন করে চলে। শুধু বাংলাদেশ নয়, ভারত, নেপাল, ভুটান, এমনকি চীনও চায় এই বন্দরের সুবিধা নিতে, কারণ এই বন্দর ব্যবহার করলে হিমালয়ের পাদদেশ পর্যন্ত পণ্য পৌঁছানো যাবে অনেক দ্রুত আর কম খরচে। কিন্তু সব পরাশক্তির সবচেয়ে বড় নজর এখন পটুয়াখালীর পায়রা বন্দরে। বঙ্গোপসাগরের একেবারে কেন্দ্রস্থলে দাঁড়িয়ে থাকা এই নতুন বন্দর আন্তর্জাতিক নৌপথে এতটাই কাছে যে পূর্ণাঙ্গ ডিপসি পোর্ট হয়ে গেলে বিশাল সুপার ট্যাঙ্কার আর কন্টেইনার জাহাজ সরাসরি এখানে আসতে পারবে। এর মানে বাংলাদেশ হয়ে উঠতে পারে দক্ষিণ এশিয়ার সামুদ্রিক হাব, যেখানে শুধু বাণিজ্য নয়, কৌশলগত শক্তিও জমা হবে। চীন তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অংশ হিসেবে এই বন্দরে প্রবল আগ্রহী। তাদের উদ্দেশ্য স্পষ্ট, ভারতের চারপাশে এমন এক নৌবন্দর নেটওয়ার্ক গড়ে তোলা যা ভবিষ্যতে সামরিক ও অর্থনৈতিক শক্তি দুটোই দিবে। শ্রীলঙ্কার হাম্বানটোটা বন্দরের পর যদি পায়রাতে চীনের প্রভাব তৈরি হয়, তাহলে বঙ্গোপসাগরে তাদের অবস্থান অপ্রতিরোধ্য হবে। ভারত এই সম্ভাবনা শঙ্কিত। তারা চায় পায়রা আর চট্টগ্রাম উভয়ই নিজেদের প্রভাবের মধ্যে রাখতে, কারণ চীন এখানে শক্তি বাড়ালে ভারতের পূর্ব উপকূল ও আন্দামান দ্বীপপুঞ্জ সরাসরি ঝুঁকিতে পড়বে। এদিকে যুক্তরাষ্ট্র চুপ নেই, তারা চায় না বঙ্গোপসাগরে চীনের দাপট বাড়ুক। জাপানও কৌশলগত বিনিয়োগের মাধ্যমে পায়রা বন্দরে যুক্ত হতে চায়, কারণ দক্ষিণ এশিয়া আর দক্ষিণ পূর্ব এশিয়ার বাজারে প্রবেশের জন্য এই বন্দর হতে পারে সোনার চাবি। ফলে এই এক বন্দর হয়ে উঠেছে বহু দেশের কূটনৈতিক দাবা খেলার কেন্দ্র। বাংলাদেশের জন্য এটি একই সঙ্গে সুযোগ আর চ্যালেঞ্জ। সঠিক কূটনৈতিক ও অর্থনৈতিক পরিকল্পনা নিলে আমরা পেতে পারি বিপুল বৈদেশিক আয়, আন্তর্জাতিক ট্রানজিট ফি এবং সামুদ্রিক নিরাপত্তায় শক্ত অবস্থান। কিন্তু ভুল পদক্ষেপ নিলে এই বন্দর হয়ে যেতে পারে বিদেশি শক্তির প্রভাব ক্ষেত্র, যেখানে আমাদের সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতাই কমে যাবে। বন্ধুরা, বিশ্বের মানচিত্রে অনেক সময় ছোট জায়গা বিশাল ঘটনা জন্ম দেয়। বাংলাদেশের বন্দরগুলো, বিশেষ করে পায়রা আর চট্টগ্রাম, আজ সেই জায়গা যেগুলো নিয়ে পরাশক্তিদের নীরব যুদ্ধ চলছে। এটা শুধু বাণিজ্যের গল্প নয়, এটা ক্ষমতার গল্প, ভূরাজনীতির গল্প, এটা আমাদের ভবিষ্যতের গল্প।